আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন জেদ্দা সিটিতে যাইতেছি। তো জেদ্দা সিটি অনেক সুন্দর। সৌদি আরবের রিয়াদ আর জেদ্দা অনেক বিশাল বিশাল টাওয়ার, অনেক বড় বড় শহর, এত সুন্দর লাগে। জেদ্দা সিটি আসলে রাতে সুন্দর, রিয়াদ সিটিও রাতে সুন্দর। কিছুদিন আগে রিয়াদে ব্লগ করছি, আজকে জেদ্দা আসলাম। জেদ্দাতে অনেক সুন্দর একটা টাওয়ার। এখন যে টাওয়ারটা দেখা যাইতেছে এটা ছোট একটা টাওয়ার। তো আমরা জেদ্দা মেন সিটিতে যাইতেছি। তো আমরা সবাই আমরা ঘুরতে যাইতেছি সাগরে, কর্নিশ। তো জেদ্দা এগুলো একটা মার্কেট, মার্কেটগুলো অনেক সুন্দর। এখানে দুইটা টাওয়ার দেখা যাইতেছে জেদ্দাতে। ওই টাওয়ারগুলোর কাছে আমরা যাব। টাওয়ারগুলো অনেক সুন্দর, যখন কাছে যাব অবশ্যই আপনারা দেখতে পারবেন টাওয়ারগুলো কত সুন্দর। দেখেন টাওয়ারগুলো অনেক সুন্দর লাগতেছে। আমরা রাত বাজে তিনটা, আমরা সবাই ঘুরতে বেরোইছি, কারণ সৌদিতে রাতেই সুন্দর, দিনে কিছুই দেখা যায় না, কারণ দিনে শুধু রোদ, এজন্য আমরা রাতে বের হই। এটা হলো জেদ্দা টাওয়ারটা, অনেক ভালো লাগতেছিল। আমরা এই টাওয়ারের কাছাকাছি যাইতেছি। দেখছেন অনেক দূর থেকে কিন্তু টাওয়ারটা অনেক বড় দেখা যাইতেছে। কাছে গেলে টাওয়ারটা কতগুলা কত বড় লাগবে এটা। আমরা সবাই এখন টাওয়ারের কাছাকাছি আছি। এই তো আমরা, হাসান বলতেছে, হাসান তো খুশি, আমরা সবাই আমরা একসাথে আনন্দ করতেছি, আমরা সবাই আসছি। তো আমরা টাওয়ারের কাছাকাছি যাইতেছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা ছবি টবি তুলবো। এখানে ছবি টবি তুললাম। তো এখানে আমরা টাওয়ারের কাছাকাছি এসে পড়ছি। এই টাওয়ারটা হলো অনেক সুন্দর, যারা জেদ্দাতে আছেন অবশ্যই তারা চিনেন। তো আমরাও এখন জেদ্দাতে আছি। যারা জেদ্দাতে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইমন তো অনেক খুশি, ইমন খুশিতে আত্মহারা। আর বশির মামা তো কি বলবো, বশির মামা অনেক খুশি। আমরা সবাই অনেক মজা করছিলাম। তো হাসান তো অনেক খুশি, হাসানও অনেক খুশি। আমরা সবাই এখন সাগরের দিকে যাইতেছি, যেখানে সাগর পাড়, যেখানে পানির ঢেউ আছে ওইখানে। এটা হলো সাগরের সাথেই হিলটন, হিলটন হোটেলের সাথে এটা। হিলটন নাম করা হোটেল এক একটা সৌদি আরবে। তো আমরা সবাই এই তো সাগরের ঢেউ দেখা যাইতেছে, দেখেন পিছনে। আমরা সাগরের কাছে ঘোরাঘুরি করলাম। ইমন অনেক হ্যাপি, ইমন অনেক কিছু বলতেছে। তা আমরা আশা করি আলহামদুলিল্লাহ সবাই যখনই মন খারাপ থাকে তখনই আমরা ঘুরতে বেরোই, আমাদের মনটা ভালো হয়ে যায়। দেখেন সাগরপাড়টা কত সুন্দর। আমরা রাতে বেরোইছি। আসলে রাতে সৌদি আরবে অনেক সুন্দর, যারা সৌদিতে থাকে তারা হয়তো বোঝে। তো আমিও রাতে বেরোই, বেশিরভাগই রাতে বের হই, কারণ দিনে অনেক রোদ, এই জন্য বের হই না। তো আমরা কথা সাগরের কাছ থেকে এদিকে এসে পড়লাম। আমরা এখন বাসার দিকে কিছুক্ষণের ভিতরে রওনা হব। তো আমরা জেদ্দা সিটিটা একটু উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। যারা যারা জেদ্দাতে আছেন অবশ্যই তারা বলবেন।
আর আপনারা অবশ্যই বলবেন যে আমাদের ভিডিও কেমন হয়, কারণ আপনাদের উৎসাহিত পাইলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো। আর এখানে টাওয়ারগুলো এত সুন্দর লাগতেছে বলার বাইরে। তো আমি একটু ভিডিও এখানে করলাম, অনেক ভালো লাগতেছিল, এখান থেকে যাইতে ইচ্ছা করতেছিল না। তো আমরা এখন একটা আসলাম, এটা সরকারি একটা ক্যাম্প, ক্যাম্পটা অনেক সুন্দর, সরকারি ক্যাম্পটা অনেক সুন্দর দেখেন। তো গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আপলোড দেব। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।